বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। এগুলো হচ্ছে দুই পেয়ার মনিটরের কাজ চলতেছে। এটা হচ্ছে ডিজাইন হচ্ছে শেয়ারের মনিটরের, কিন্তু এটা হচ্ছে আমাদের লোগো দিয়ে যাবে SDS। যারা এরকম নিউ আপডেট মনিটর খুঁজতেছেন, এটা সাউন্ড কোয়ালিটি অনেক দুর্দান্ত। এটা যারা ব্যবহার করছে তাদের কাছে শুনতে পারেন। এটা খুবই ভালো মানের মনিটর। এটা বাংলাদেশে প্রথম আমরা তৈরি করলাম। এটা পিছনের ট্যাগ আর সাইডে দুইটা করে হাতল, শেয়ারের মডেল আর কি, কিন্তু আমাদের লোগো থাকবে আমাদেরটা। আর ইয়ার পাস কিন্তু দুইটা করে। তারপর ভিতরেও অনেক কাজ এটার। এটার সাউন্ড কোয়ালিটি, এটার স্পিকার যারা কমপ্লিট করে নিতে চান কমপ্লিট করে নিতে পারবেন। ভালো মানের স্পিকার আছে। এটা অবশ্যই ভালো মানের স্পিকার দিতে হবে। এটা নিচের দিকে শোয়া আছে একটা মনিটর, এটাই শোয়া। এটা Q4 মনিটরগুলা স্টেজের দিকে এই সাইডে উঁচা থাকে, তার জন্য উপর দিকে সাউন্ডটা চলে যায়। কিন্তু এটা একদম স্টেজের চারো সাইড সাউন্ডটা ব্যাকআপ দিবে এবং শিল্পীর মুখোমুখি সাউন্ডটা আসবে আর কি। এটা কোনো নয়েজ কম করে এই মনিটরের বডিটায়। আপনারা এই বডিটা ব্যবহার করতে পারেন। এটার পুটিংয়ের কাজ চলতেছে। এটা খুবই খুব ভালো লাগছে আমার কাছে। এটা আমি বাজাইছি, এই মনিটর চেক করছি। এটা হয়তো অনেকে চাইছেন, আমরা দিই নাই, এর আগে দিতে পারি নাই। এটা ক্যাটালগটা ছিল না, এটা আমরা ক্যাটালগটা চায়না থেকে নিয়ে আসছি। চায়না যারা কাজ করে এই মনিটর বানায় তাদের কাছ থেকে আমরা ড্রয়িংটা নিচ্ছি। এটা বাংলাদেশে আসছে হচ্ছে শেয়ারের হিসাবে, কিন্তু এটা শেয়ারের করবো না আমরা। এটা যারাই নেবেন আমাদের SDS logo নিতে হবে, কারণ আমরা অনেক পরিশ্রম করে এই কাজগুলো করি। এটা অন্য ব্র্যান্ডের লোগো কেন লাগাবো? কারণ বাংলাদেশি মানুষ, আমরা বাংলাদেশি প্রোডাক্ট ব্যবহার করব। এটা যদি চায়নার মতো হয় তাহলে আপনার সমস্যা কি? আমরা ফিনিশিং কিন্তু চায়নার মতো দিছি, প্লাইটাও ব্যবহার করছি। এই যে এখানে ডালু আছে, গোল রাউন্ড, এটা মানে অরিজিনাল চায়না যা করছে ইনশাল্লাহ তাই সেম আমরা করতে পারছি। এটা যারা নেবেন এটার দাম একটু বেশি। আমাদের ওইটা বডি ছিল, শুধু বডি হচ্ছে 15,000, আর এটা শুধু বডি হচ্ছে 18,000 টাকা। পেস্টিং কাভার হচ্ছে 4,000, এটা হচ্ছে 22,000 টাকা পিয়ার।
এটা 25,000 টাকা বিক্রি করতে হয়, কিন্তু প্রাথমিক যারা আমাদের এসডিএস লোগো দিয়ে নেবেন তাদের জন্য 22,000 টাকা পড়বে। আর এটা কিন্তু অন্য কোনো লোগো দিয়ে দেওয়া যাবে না, যারা নেবেন। আর আমাদের কারখানায় কাজ চলতেছে, এখানে আরও দুই পেয়ার অর্ডার করছে কিউ4-এর মধ্যে RCF এর এয়ার পাস মন মতো। কিন্তু এই মালটাও অনেক টাইট চাপা চিপা হয়েছে, মালটা অনেক সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে। এটা উনি নিজে ড্রয়িং দিয়েছে, আমরা তার ড্রয়িং অনুযায়ী কাজ করছি। কিউ4-এর বডির মধ্যে সামনে নেট কিউ4 থাকবে না, অন্য নেট থাকবে, এবং এয়ার পাস হচ্ছে RCF-এর। আর এই সাইডেও আরেক RCF কাটিংয়ের মধ্যে আরেক পেয়ার মাল রঙের কাজ চলতেছে। কারখানা অলরেডি চালু, আমাদের রঙের কাজ ওইদিকে তৈরি হচ্ছে মাল। তো মূলত কথা হচ্ছে খুবই গর্জিয়াস একটা মনিটর, যারা মনিটরের দরকার ইনশাল্লাহ মনিটরটা অ্যাভেলেবল পাবেন। কিন্তু আমাদের এগুলো অর্ডার করতে হবে, এগুলো মাল অর্ডার ছাড়া পাবেন না, এটা কাজ অনেক বেশি। তো শুধু বডি হচ্ছে 18,000 টাকা। যারা নেবেন কোনো দামাদামি করার চেষ্টা করবেন না, এটা অনেক সময়ের দরকার, এটা অনেক কাজ বেশি উঠেছে। এটা 4 4 হাই থাকবে আর স্পিকার থাকবে একটা। তো মনিটরটা সম্পূর্ণ স্টেজ কাভার করবে সাউন্ড আর কি। কিবোর্ডটা এদিকে নিচে একদম সামনের সাইড, আর কিবোর্ডটা এদিকে উঁচা থাকার কারণে পিছনে ইট দিয়েও ব্যবহার করতে হয়। তো কিবোর্ড হচ্ছে অনেক বেস্ট, এই মালটা আপনারা ট্রাই করতে পারেন। আর ভিতরে সম্পূর্ণ তো জয়েন্টে বাটন আছেই, আর 12 বছরের গ্যারান্টি, প্রতিটা বোর্ডে আমাদের 12 বছরের গ্যারান্টি। আমাদের কাছ থেকে মালগুলা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের কারখানা, এখানে 12টা রুম নেওয়া আছে। এটা হচ্ছে সরাসরি কারখানা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।